নমস্কার, Golpokothok Reeti short story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের গল্প। আজকে আপনারা শুনবেন প্রফুল্ল রায়ের লেখা একটি ছোট গল্প, দুর্বোধ্য। মাধুরী যখন তাদের মাল্টি স্টোরিড বাড়ির চারতলার ফ্ল্যাটটায় ফিরে এলো, দশটা বাজতে বেশি দেরি নেই। ডোরবেল টিপতেই কাজের লোক নগেন দরজা খুলে দিয়েছিল। বারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটায় ঢুকলেই বিরাট ড্রয়িং কাম ডাইনিং রুম, তার ওধারে পরপর তিনটে শোয়ার ঘর, কিচেন, স্টোর ইত্যাদি। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ এসে দু চার দিন থাকলে তাদের জন্য একটা মাঝারি মাপের গেস্ট রুমও আছে এক কোণে। ড্রয়িং রুমে পা দিয়েই চমকে উঠল মাধুরী। সুরজিৎ ডিভানে কাত হয়ে শুয়ে খবরের কাগজ পড়ছে। ভঙ্গিটা আলস্য মাখানো, যেন কোথাও যাওয়ার তাড়া বা ব্যস্ততা নেই, অথচ আজ ছুটির দিন নয়। অন্যদিন নটা বাজতে না বাজতেই স্নান এবং ব্রেকফাস্ট সেরে তাদের নিজস্ব মেরুন রঙের নতুন মারুতি অমনিটা ড্রাইভ করে অফিসে চলে যায় সুরজিৎ। সে একটা নামকরা মাল্টিন্যাশনাল কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার। বয়স বাহান্ন তিপ্পান্ন, মাঝারি হাইট, বেশ ব্যক্তিত্ব সম্পন্ন চেহারা, চোখে পুরু লেন্সের বাইফোকাল চশমা, পরনে ঢিলে ঢালা পাজামা পাঞ্জাবি। মাধুরীর বয়স আটচল্লিশ, পাতলা মেদহীন শরীর, গায়ের রং একটু চাপা হলেও সৌন্দর্যের শেষ রশ্মিগুলো এখনও পুরোপুরি বিলীন হয়ে যায়নি। কাল সমস্ত রাত ঘুমোতে পারেনি মাধুরী। চোখ জ্বালা জ্বালা করছে, মাথাটা যেন ছিঁড়ে পড়বে, কপালের দুপাশের রগ দুটো সমানে লাফাচ্ছে। সে ঠিক করে রেখেছিল বাড়ি ফিরে স্নান চুকিয়ে শুয়ে পড়বে। একটানা কয়েক ঘন্টা ঘুমের একান্ত প্রয়োজন তার। কিন্তু কে জানতো সুরজিৎ আজ অফিসেই যাবে না। তাকে দেখতে দেখতে শারীরিক কষ্ট বা অস্বাচ্ছাদনের ব্যাপারগুলো আর মনে রইল না মাধুরীর। অদ্ভুত এক দুশ্চিন্তা নাকি প্রবল ভয় তার স্নায়ুমণ্ডলীর ভেতর দ্রুত চারিয়ে যেতে লাগল। ধীরে ধীরে চোখের সামনে থেকে খবরের কাগজ নামিয়ে কয়েক পলক মাধুরীর দিকে তাকিয়ে থাকে সুরজিৎ। তারপর বলল, তোমাকে কীরকম যেন দেখাচ্ছে, শরীর খারাপ নাকি? না না, আমি ঠিকই তো আছি। তুমি আজকে অফিসে গেলে না? না, প্রচুর ছুটি নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম একটা দিন না হয় নাই বা গেলাম। কি ঠিক করিনি?
সুরজিৎ একদৃষ্টে মাধুরীর দিকে তাকিয়ে রইল। আবছা গলায় কিছু একটা বলল মাধুরী, কিন্তু বোঝা গেল না। সুরজিৎ এবার বলল, তোমাকে দেখে মনে হচ্ছে সারা রাত তোমার ঘুম হয়নি। সোজা বাথরুমে চলে যাও, স্নান করে এক কাপ কড়া চা খাও, শরীর দেখবে ঝরঝরে লাগবে। মাধুরী আর দাঁড়িয়ে থাকতে পারছিল না, যান্ত্রিকভাবে মাথাটা হেলিয়ে দিল শুধু। সুরজিৎ বলল, তোমার মা এখন কেমন আছেন? অনিবার্যভাবেই যে এই প্রশ্নটা উঠবে মাধুরী তা জানত। মা খুব অসুস্থ এইরকম একটা অজুহাত তৈরি করে কাল ভবানীপুরে মেজদার ফ্ল্যাটে গিয়েছিল সে। মা ওখানেই থাকেন। ভবানীপুরে অবশ্য ঘণ্টাখানেকের বেশি থাকেনি মাধুরী। ওখান থেকে সোজা চলে গেছে লেকটাউনে। রাতটা সেখানেই কাটিয়ে বাড়ি এসেছে। মাধুরী বলল, অনেকটা ভালো বলেই মুখ নিচু করে এলোমেলো পা ফেলে নিঃশব্দে নিজেদের শোয়ার ঘরে গিয়ে অ্যাটাচড বাথরুমে ঢুকে পড়ল। লেকটাউনে কোনো রকমে চোখে মুখে জল ছিটিয়ে বেরিয়ে পড়েছিল মাধুরী। দাঁত ব্রাশ করা হয়নি এখনো। এখন বেসিনের সামনে বিরাট আয়নায় নিজের রাত জাগা বিধ্বস্ত চেহারার দিকে তাকিয়ে ব্রাশে পেস্ট লাগাতে গিয়েই থমকে গেল সে। আয়নার প্রতিচ্ছবিটা ক্রমশ ঝাপসা হয়ে যেতে লাগলো যেন। মাধুরী অনুভব করল অদৃশ্য কোনো টাইম মেশিন তাকে অতীতের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কাল সকালে মায়ের অসুস্থতার যে কারণটা খাড়া করে মাধুরী ভবানীপুরে গিয়েছিল সেটা খুব জোরালো নয়। এমনিতেই কিছুদিন ধরে মায়ের শ্বাসকষ্ট চলছে, কখনো বাড়ে কখনো একটু কমে। কাল কিছুটা বেড়েছিল, তবে সেটা এমন বাড়াবাড়ি কিছু নয় যে তক্ষুনি ছুটতে হবে। আসলে মা নয়, বিনির জন্যই তাকে কাল যেতে হয়েছে। রাতে লেকটাউন থেকে ফেরাও সম্ভব হয়নি। কিন্তু বিনি বা লেকটাউনের কথা সুরজিৎকে বললে তার প্রতিক্রিয়া কী হবে সেটা বুঝতে পারছিল না বলেই মায়ের শ্বাসকষ্টের অছিলাটা খাড়া করতে হয়েছে। কিন্তু বিনিকে সরিয়ে যার মুখটা এই মুহূর্তে চোখের সামনে কোনো অদৃশ্য টিভির পর্দায় ফুটে উঠেছে, সে হচ্ছে নিরুপম। ভালোবেসেই একদিন তাকে বিয়ে করেছিল মাধুরী। সুপুরুষ, শিক্ষিত এবং অভিজাত বংশের ছেলে নিরুপমের সঙ্গে আলাপ হওয়ার পর তার মনে হয়েছিল ওর সঙ্গে বাকি জীবনটা কাটাতে না পারলে বেঁচে থাকার কোনো মানেই হয় না। বিয়ের পর রঙিন স্বপ্নটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। বছর তিনেকের মধ্যেই সব আচ্ছন্নতা কেটে গিয়েছিল।
মাধুরীর জন্ম বনেদি বংশে হয়নি। নিরুপমদের মতো অর্থবানও তারা নয়। উচ্চ মধ্যবিত্ত বলতে যা বোঝায় ওরা তাই। তবে পরিবারের সবাই খুব শিক্ষিত। দুজনের সম্পর্কটা যে ক্রমশ তিক্ত হতে শুরু করেছিল তার কারণ আভিজাত্য নয়। বনেদিয়ানা নিয়ে আজকাল কেউ বিশেষ মাথা ঘামায় না। তফাতটা ছিল রুচির এবং জীবনযাপন সম্বন্ধে ধ্যান ধারণার। নিরুপম ড্রিঙ্ক করত। মদ্যপানটা ইদানিং জল ভাতের মতন ব্যাপার। যদিও মাধুরী বিশেষ পছন্দ করত না, তবে মেনে নিয়েছিল। আপাত দৃষ্টিতে নিরুপম লম্পট ছিল না, নারী ঘটিত কোনো স্ক্যান্ডালে তাকে কখনো জড়িয়ে পড়তেও দেখা যায়নি। তবে তার চরিত্রের যে দিকটা মাধুরীকে সবচেয়ে কষ্ট দিয়েছে বা ক্রুদ্ধ করে তুলেছে সেটা এই রকম। নিরুপম চাকরি টাকরি করত না। ওর ছিল খুব বড় আকারের বিজনেস। রেলওয়ে থেকে শুরু করে নানা সরকারি ডিপার্টমেন্ট, ফাইভ স্টার হোটেল থেকে বিরাট বিরাট প্রাইভেট অর্গানাইজেশনে লক্ষ লক্ষ টাকার মেটেরিয়াল সাপ্লাই করত। আর এই সাপ্লাইয়ের অর্ডার বার করার জন্য যত দূর নিচে নামা সম্ভব নামত। মোটা টাকার ঘুষ, বড় বড় হোটেলে রাতভর পার্টি, এসব তো সামান্য ব্যাপার। এমনকি বিশেষ বিশেষ ব্যক্তিকে আনন্দ দানের জন্য হোটেলের কামরা বুক করে মেয়েদের পাঠিয়ে দিত। তার জীবনের একমাত্র লক্ষ্য হলো টাকা আর টাকা। অর্থের ব্যাপারটা তার মাথায় দুরারোগ্য ব্যাধির মতন ভর করেছিল। সেটাই তাকে ঊর্ধ্বশ্বাসে ছুটিয়ে নিয়ে বেড়াত। মধ্যবিত্তদের মধ্যে সততা এবং নৈতিকতা সম্পর্কে পরিষ্কার একটা মাপকাঠি থাকে। নিরুপমের সঙ্গে বিয়ের পরও সেটা কোনোভাবেই বিসর্জন দিতে পারেনি মাধুরী। ওটা তো উত্তরাধিকার সূত্রেই তার পাওয়া। টাকা, বিদেশি perfume, colour T V, fridge, music system, এইসব তো কাজ বাগানোর জন্য আকছাড় দিতে হয়। কিন্তু তাই বলে মেয়ে মানুষ ঘুষ, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। এই নিয়ে শুরু হয়েছিল অশান্তি, তিক্ততা। একদা যে নিরুপমকে না পেলে জীবন ব্যর্থ হয়ে যাবে বলে মনে হয়েছিল, এখন থেকে চিন্তা শুরু হলো এরকম একটা নোংরা জঘন্য লোকের সঙ্গে বাকি দিনগুলো কাটাবে কি করে। চোখ কান বুজে থাকলে কোনো রকম সমস্যাই হতো না, কিন্তু মাধুরীর মধ্যে ছিল এক ধরনের একগুঁয়েমি। একগুঁয়েমি নাকি সূচিবাই। সে কিছুতেই নিরুপমকে সহ্য করতে পারছিল না। ফলে পারস্পরিক সম্পর্কের অবনতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে একসঙ্গে থাকা আর সম্ভব হলো না। বিয়ের চার বছরের মাথায় ডিভোর্স নিয়ে ভবানীপুরে বাপের বাড়ি ফিরে এলো সে। বাবা তখনও জীবিত, তাছাড়া তিন দাদা আছেন। তারা অবশ্য প্রথম দিকে মাধুরীকে মিটমাট করে নেবার জন্য অনেক বুঝিয়েছেন, কিন্তু সে কারোর কথাই শোনেনি। পরে বিবাহ বিচ্ছেদটা যখন অনিবার্য হয়ে উঠল, তখন তিন দাদার কেউই আর বাধা দেননি।
মাত্র কয়েক বছরের বিবাহিত জীবনটাকে নিশ্চিহ্ন করে দিতেই চেয়েছিল মাধুরী, কিন্তু সেটা পারা যায়নি। বিয়ের পরের বছরই তার মেয়ে বিনির জন্ম, কিন্তু সে বিনিকে পায়নি। কোর্টের রায়ে সে নিরুপমের কাছে থেকে গিয়েছিল। তবে যখনই ইচ্ছা হবে মাধুরী লেকটাউনের নিরুপমদের বাড়ি গিয়ে মেয়েকে দেখে আসতে পারবে। সংক্ষিপ্ত দাম্পত্য জীবনের ওই একটাই পিছুটান থেকে গিয়েছিল। বাপের বাড়ি ফিরে আসার বছর দেড়েক বাদে বাবা মারা গেলেন। দাদারা ভবানীপুরের পুরনো বাড়ি প্রমোটারদের হাতে তুলে দিয়ে হাজার স্কোয়ার ফিটের একটা করে ফ্ল্যাট পেলেন, আর মা পেলেন নগদ দু লাখ টাকা। পিতৃ সম্পত্তিতে মেয়েদের আইনসম্মত অধিকার আছে, তাই মাধুরীও বেশ কিছু টাকা পেয়ে গেল। মাধুরীর প্রতি দাদা বৌদিদের যথেষ্ট সহানুভূতি ছিলই, কেউ কখনো তার অনাদর করেনি। কিন্তু সময় কাটানোই হয়ে উঠেছিল বড় রকমের সমস্যা। দিনগুলো তখন মাধুরীর কাছে বড় বেশি দীর্ঘ আর ক্লান্তিকর। একঘেয়েমি কাটানোর জন্য একটা সে চাকরি নিয়েছিল, বড়দা আর ছোটদার বদলির চাকরি। নিজের নিজের ফ্ল্যাটে তালা দিয়ে তাদের একজন চলে গেলেন দিল্লিতে, একজন ব্যাঙ্গালোরে। মাধুরী মেজদার কাছেই থেকে গেল। মা বছরে দু মাস করে দিল্লি আর ব্যাঙ্গালোরে দুই ছেলের কাছে থেকে আসেন, বাকি সময়টা ভবানীপুরে। এদিকে চাকরি বাকরি করলেও জীবনটা কেমন যেন ছন্নছাড়া হয়ে গিয়েছিল মাধুরীর, যেন সামনে কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই। একটা দিন হুবহু আর একটা দিনের ফটোকপি। এইভাবেই যখন সময় কাটছিল, সেই সময় হঠাৎ দূর সম্পর্কের এক মাসিমা একটি সম্বন্ধ নিয়ে এলো। ছেলেটি অর্থাৎ সুরজিৎ তার শ্বশুরবাড়ির দিকের আত্মীয়, সচ্চরিত্র, মাল্টিন্যাশনাল কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার, কোনো রকম বদ খেয়াল নেই, তবে সামান্য একটা খুঁত আছে। সুরজিতেরও আগে একবার বিয়ে হয়েছিল, স্ত্রী বাঁচেনি, বিয়ের আড়াই বছরের মধ্যেই মারা যায়, ছেলে মেয়ে নেই। মাধুরী ডিভোর্সি না হলে এমন একটি সম্বন্ধ আনতে সাহস করতেন না মাসিমা। সব শোনার পর মনে হয়েছিল ছেলেটি বেশ ভালোই। মেজদা, মেজ বৌদি এবং মা বুঝিয়েছিলেন অযাচিতভাবে এমন একটি সম্বন্ধ যখন এসেছে তখন তাকে না বলা উচিত হবে না। মাসিমাই একদিন সুরজিৎকে সঙ্গে করে ভবানীপুরের ফ্ল্যাটে এসেছিলেন। তার সঙ্গে আলাপ করে বাড়ির আর সবার মতন মাধুরীরও ভালো লেগেছিল। সেই যে সুরজিৎ এসেছিল তার তিন মাসের মধ্যেই বিয়েটা হয়ে যায়। তারপর বাইশ বছর কেটে গেছে। এই দীর্ঘ সময় কাছাকাছি থেকে সুরজিৎকে খুব ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে মাধুরীর। মানুষটার একটা দিক খুব খোলামেলা, কখনো কখনো মনে হয় সে খুবই হৃদয়বান, সহানুভূতিশীল এবং সত্যিকারের প্রেমিক। কিন্তু তার আর একটা দিক দুর্বোধ্য, সেখানে সে খুব চাপা, উদাসীন, হয়তো কিছুটা শীতল।
সব মিলিয়ে যেমনই হোক, মাধুরীকে কখনো অসম্মান সে করেনি। তার আচরণে এতটুকু ত্রুটি খুঁজে পাওয়া মুশকিল। সে ড্রিঙ্ক করে না, পার্টিতে যাওয়ার অভ্যাস নেই, অফিসের কাজে বাইরে না গেলে ঠিক ছটার ভেতর বাড়ি ফিরে আসে। বিয়ের পরই সুরজিতের জন্য চাকরিতে রেজিগনেশন দিতে হয়েছিল মাধুরীকে। তার আদৌ ইচ্ছা ছিল না, কিন্তু খুব ঠান্ডা গলায় সুরজিৎ বলেছিল, তোমার চাকরির প্রয়োজন নেই, আমি যে স্যালারি আর পার্কস পাই তাতে আমাদের মতো পাঁচটা ফ্যামিলি রাজার হালে চলে যাবে। সুরজিতের শান্ত কণ্ঠস্বরে এমন এক দৃঢ়তা ছিল যে আপত্তি করতে সাহস হয়নি মাধুরীর। তার মনে হয়েছে সুরজিৎ কি প্রাচীনপন্থী? স্ত্রী চাকরি করুক এটা কি সে চায় না? পরে কখনো কখনো ভেবে দেখেছে হয়তো প্রচণ্ড অধিকারবোধ থেকে এটা সে করে থাকবে। বুঝিবার সুরজিৎ বোঝাতে চেয়েছে মাধুরীর সম্বন্ধে সে যা সিদ্ধান্ত নেবে সেটাই শেষ কথা। এই নিয়ে মাধুরী আপত্তি করতে পারত, কিন্তু সে করেনি। একটা সম্পর্ক তার আগেই নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়টাও শেষ হয়ে যাক সে তা চায়নি। একটা ব্যাপার মাধুরী লক্ষ্য করেছে, নিজের মৃত প্রাক্তন স্ত্রী বা তাকে নিয়ে স্বল্পকালের দাম্পত্য জীবন সম্পর্কে কোনো দিন কোনো ক্ষণের জন্য একটা শব্দ উচ্চারণ করেনি সুরজিৎ। একদিন কৌতূহল বশে মাধুরী জানতে চাইলে সে বলেছিল, আমি পেছন ফিরে তাকাতে পছন্দ করি না, যা শেষ হয়ে গেছে তা নিয়ে ভেবে কী লাভ বলো? শুধু নিজের ব্যাপারেই নয়, নিরুপম, বিনি এবং মাধুরীর আগেকার বিবাহিত জীবন সম্পর্কে মাসিমার কাছে সুরজিৎ সবই শুনেছিল, কিন্তু বিয়ের পর এ বিষয়ে কখনো আগ্রহ দেখায়নি। অতীত অতীতের মধ্যেই বিলীন হয়ে থাক, এটাই হয়তো সে চায়। সুরজিতের সঙ্গে বিয়ের আগে মাঝে মাঝে লেকটাউনে গিয়ে বিনিকে মাধুরী দেখে আসত, কিন্তু বিয়ের পর যেতে সাহস হতো না। সুরজিৎ বেরিয়ে গেলে ফোন করে মেয়ের সঙ্গে কথা বলতো। এইভাবেই এতগুলো বছর বিনির সঙ্গে সে যোগাযোগ রেখে গেছে। কাল সেই বিনির বিয়ে হয়েছে। নিরুপম ফোনে হাত জোর করে বলেছিল, তোমাকে আসতেই হবে মাধুরী, তুমি না এলে হবে না। বিনিও বারবার করে বলেছে, মা তুমি না এলে হয় বলো, তোমাকে আসতেই হবে। মেয়েটা চিরকালের মতো পরের ঘরে চলে যাবে, লেকটাউনে না গিয়ে কি মাধুরী পারে? কিন্তু সুরজিৎকে তা জানাতে ভরসা হয়নি। মায়ের অসুস্থতার নাম করে চাতুরিটুকু করতে হয়েছিল তাকে। বিনির বিয়ের লগ্ন ছিল মাঝরাতে, সন্ধ্যের দিকে থাকলে কাল রাতেই হয়তো ফিরে আসতে পারত। বিয়ে শেষ হতে হতেই ভোর হয়ে গেল, তাই কাল রাতে আর ফেরা সম্ভব হলো না।
স্নান সেরে পোশাক পাল্টে চুলটুল আঁচড়ে ড্রয়িং রুমে চলে এলো মাধুরী। এখন নিজেকে অনেকখানি তাজা মনে হচ্ছে, কিন্তু ভেতরকার সংশয় এবং ভয়টা কিছুতেই কাটছে না। সে বুঝতে পারছে না হঠাৎ অফিসে না গিয়ে সুরজিৎ বাড়িতে থেকে গেল কেন। সুরজিৎকে কিছু সন্দেহ করছে? পায়ের শব্দে মুখ তুলে তাকায় সুরজিৎ, বলে, এসো বসো এখানে। কিচেনে কাজের মেয়ে মমতা রান্না করছিল, তাকে বলল, দু কাপ কড়া চা করে দাও তো দিদি। একটু পরে চা খেতে খেতে সুরজিৎ জিজ্ঞেস করে, কি গো, বিনির বিয়ে ভালোভাবে মিটেছে তো? মাধুরী হতচকিত, শুধু বলে, তুমি। সুরজিৎ এবার যা বলে তা এরকম। কাল অফিস থেকে ভবানীপুরে ফোন করে মায়ের খবর নিতে গিয়ে সে জানতে পারে মাধুরী ওখানে নেই, জরুরি কাজে সে বেরিয়ে গেছে, কখন ফিরবে ঠিক নেই। কোথায় মাধুরী যেতে পারে বারবার জিজ্ঞেস করলে সরল ভালো মানুষ মা বিনির বিয়ের ব্যাপারটা বলে দেয় সুরজিৎকে। সবটা শোনার পর মাধুরী স্তব্ধ হয়ে বসে থাকে। সুরজিৎ বলল, তুমি ফিরে আসবে সেজন্য আজ ছুটি নিয়ে আমি অপেক্ষা করছিলাম। মেয়ের বিয়েতে যাবে আমাকে তো বললেই পারতে, মায়ের নাম করে একটা অজুহাত খাড়া করার কি দরকার ছিল? মাধুরীর হঠাৎ মনে হলো সুরজিৎকে ক্ষিপ্ত হয়ে আছে। মুখ তুলে তার দিকে যে তাকাবে তেমন শক্তিটুকুও যেন আর অবশিষ্ট নেই মাধুরীর মধ্যে। তার এই সম্পর্কটাও কি শেষ পর্যন্ত ভেঙে যাবে? মাধুরী শিথিল গলায় বলল, তুমি তো একদিন বলেছিলে যে অতীত নিয়ে। সুরজিৎ তাকে থামিয়ে দিল হাত তুলে, বলল, হ্যাঁ বলেছিলাম, তাই বলে মেয়ের বিয়েতে যেতে দেব না এমন অমানুষ আর নিষ্ঠুর আমাকে ভাবলে কি করে তুমি? ধীরে ধীরে এবার চোখ তুলে তাকায় মাধুরী। অতীত বলতে কি সে শুধু নিরুপমকেই বুঝিয়েছিল সেদিন? মাধুরী কিছু প্রশ্ন করে না, কোনো উত্তরও দেয় না। সুরজিৎ বলে, বিনি আর জামাইকে একদিন আমাদের এখানে আসতে বলো, খেয়ে যেতে বলো, কেমন? বাইশ বছর একসঙ্গে কাটানোর পরও মানুষটাকে আশ্চর্য রকমের দুর্বোধ্য মনে হচ্ছে মাধুরীর। তবু সুরজিতের প্রতি কৃতজ্ঞতায় মন ভরে যায় তার। ঝাপসা গলায় বলল, হ্যাঁ বলবো।